আর কোম্পানিতে আর কোম্পানিতেই নিয়ে যাচ্ছি।
হয়েছে হয়েছে, আর না, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ, যাইনি, যাবে। কোম্পানিটা খরচ।
Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা গরমের ছুটিতে সুইমিং পুলে এসেছিলাম। তো ওখান থেকে সবাই রেডি হয়ে, মানে বাচ্চারা আগে রেডি হয়ে সুইমিং পুলে অলরেডি চলে গেছে, আর আমি এইমাত্র রেডি হয়ে এলাম, ও কারণ আগের জামাটা চেঞ্জ করে তো অন্য জামা একটা পরে এসেছি। এখানে বোনেরাও এই যে ছবি তোলা স্টার্ট হয়ে গেছে। আর ওখানে মাকে, মানে বোনের বর ওখানে ইলিশ মাছ ভাজা আর চিংড়ি মাছের কারি দিয়েছিল। বাচ্চারা ইলিশ মাছের কাঁটা বলে ওরা খেতে পারবে না বলে ওটা খায়নি, আমরা খাবো। বাকি চিংড়ি মাছগুলো ওরা খেয়ে নিয়েছে। যে যার মতো করে স্নান করছে। আমার তো একটাই ভয় যে বাবুনকে ঠান্ডা না লেগে যায়। ওর ঠান্ডা লাগার প্রচণ্ড মানে ধাত আছে, যেহেতু একটু বেশি ঠান্ডা লেগে গেলে নাকও বন্ধ হয়ে যায়, জিভগুলোও লাল হয়ে যায়। খুব ভয়ে আছি, তবুও এনজয় করতে একদম ছেড়ে দিয়েছি। মা ওখান থেকে হাত বাড়িয়ে ডাকছে যে তুই এদিকে চলে আয়, বৃষ্টিও পড়ছে সাথে সাথে, তো এইদিকে চলে আয়। তার কারণ ডাকছিলেন যে এখানে চিংড়ি মাছটা শেষ হয়ে যাচ্ছে, তুই একটা হলেও একটা খেয়ে নে। তো এসে দেখি শুধু মশলাগুলোই পড়ে আছে, চিংড়ি মাছ নেই, শেষ। আর আমি ইলিশ মাছ নিয়ে বসছি। ইলিশ মাছটাও ভাজা খেতে ভালো লাগে, প্রচণ্ড পরিমাণে কাঁটা বলে কেউ বাচ্চা খায়নি, একদম হাত দেয়নি। আর কি লাফানো লাফাচ্ছে এই চারটে বাচ্চা, মানে কি বলবো, মানে বাবুন তো কোনোদিন পুকুরে স্নান করেইনি, তো পুকুর কি জিনিসটা খুব একটা জানে না। তবে সুইমিং পুলে আনা ভালো, নিচে যেহেতু পাটা পেয়ে যাচ্ছে, পুকুরে তো এরকম নয়। আর আমরা তো ছোটোবেলায় অনেক পুকুরে স্নান করেছি, যখন গ্রামের বাড়ি যেতাম তো ওখানে অনেক পুকুরে স্নান করেছি। আমরা ছোটোবেলা পুরো পুকুরেই স্নান করে কেটেছে এইরকম। আমরা পাড়ার কতগুলো মেয়ে মিলে সবাই পুকুরেই স্নান করতাম। বাচ্চাগুলোকে বলছি যে উঠে যা উঠে যা, কেউ শুনছে না। ওদেরকে অনেকক্ষণ মানে এক দেড় ঘন্টা হয়ে গেল বেশি স্নান করছে ওরা। ওদেরকে বলেছি যে তোরা উঠে যা, সবাই বলছে তোরা উঠে যা, ঠান্ডা লেগে যাবে, এদিকে বৃষ্টি পড়ছে মেঘলা, তারপরে আবার এই জল ঠান্ডা। আর এখানে এই যে বোনেরা আছি, আমি আছি, তো বাচ্চাগুলোকে খুব বুঝিয়ে বাজিয়ে তুলে দিয়েছি, বলেছি আবার বিকেলবেলা নামবো, এই বলে ওদেরকে মানে রুমে পাঠিয়ে দিয়েছি মাকে দিয়ে। তারপরে আমরা তিন বোন আমি মিলে সবাই এনজয় করছিলাম।
এই যে কিছুতেই যাচ্ছিল না, খুব বুঝিয়ে বাজিয়ে ওদেরকে পাঠাতে হয়েছিল যে আর নাবিস না, এখানে হোটেলের লোক বকবে, তো এই জলে এখন ওষুধ মেশাবে, এটা করবে ওটা করবে, অনেক করে বলেছি। তারপর ওরা গেছে একটু বাদে। আর এই যে আমি বসে আছি দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এনজয় করি, আর সাথে আপনারা ব্লগটার সাথে থাকবেন। কেমন লাগছে বা কেমন লাগবে ভিডিও শেষে অবশ্যই জানাবেন। চলুন।
আমি বলি দরকার নেই, আসছেন পিঙ্কিরও খবর দিতে।
না না, বাবা মিষ্টি তো।
এই যে সুইমিং পুলে তো স্নান শেষ, খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে, এখন ফিরবো বাড়ি। তার আগে বাচ্চারা সমুদ্রের পাড়ে আসেনি, এরা একটু ঘুরে যাক, আর আর চারটে করে সব ছবি তুলবে। কিন্তু ওইদিকে প্রচুর মেঘ করেছে, মানে আমরা যেদিকে যাব ওইদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। ওই যে দেখতে পাচ্ছেন, আজকে নাকি সাইক্লোন হবে বলেছে, সমুদ্র পাড়ের ধারে আসতে বারণ করেছে। তবুও বাচ্চারা সামনে ঘুরিয়ে, অনেকে ঘুরছে বা ঘুরে নিয়ে চলে যাব, এক্ষুনি বাড়ি বেরিয়ে যাব। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। চলুন ফটোগুলো তুলে নিই সবার, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে পরে, ঠিক আছে? ওই চারটেকে বের করলে চারটে বাচ্চা জল থেকে দূরে থাকতে পারবে না। এই দেখুন অল্প জল জমে আছে, সেখানে দেখছি কাঁকড়া, দেখছি ছোট্ট ছোট্ট কাঁকড়াগুলো। সমুদ্রের আওয়াজটা দেখুন, বাপরে কি জন ঠান্ডা বাতাস দিচ্ছে।
ও ভাই, হাতে হাতে আমি ও চলো, কত বড় কাঁকড়া দেখবো আসো।
না না না, জুতো খুলবি না, জুতো খুলবি না, বালিতে জুতো খুলে বকবে। পা কি ব্যথা কেন? ব্যথা করছে কেন?
আমার জুতাটা খুলছি,
পা ব্যথা করছে কেন? কি হয়েছে নি পায়ে?
সমুদ্রে ভিজাবো। এই তো এইখানে। কই কই কাঁকড়া?
বলো পায়ে কি হয়েছে? পা জুতো খুলে ফেললি?
কই কাঁকড়া? ওই ওরা প্রচুর জোরে ছুটে গো, বাই বাই করে ছুটবে গুলু, এখন সাই সাই করে ছুটছে।
যেতে হবে সেই
ফোনটাকে মাপতে হবে, এতটা এক হাত
যেতে গেলে তুই চারশো টাকা লাগবে, আর লোক আসবে না।
এক হাতে ওই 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 এখানে দেখবি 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 ওই ওই দেখ এখানে আরে গর্ত, এখানে কাঁকড়ার গর্ত।
আইসক্রিম খাওয়া হবে না এখানে, অনেক আইসক্রিম খাওয়া হয়েছে, তুমি চলে আসো।
ও একটা আইসক্রিম খাবো।
যখন ঘর গেলে ঘর গেলে চলো।
কি হয়েছে?
আমার দাঁড়াও এক সেকেন্ড।
অনেক সন্ধ্যা হয়ে যাবে, ওঠো ওঠো।
ওর ওর ওর।
ও আমি আর গলা যাবো, তুই কেউ বড় ওরা বসবে না।
কি হয়েছে?
আমি গলা ইয়েটা হয়, আমি বসছি। চলে আসো আসো।
দাদা বাবু উঠে যাও।
চারজন তাহলে।
হ্যাঁ এখানে।
পারবি চারজন?
এদিকে হ্যাঁ।
তা দুটো খুলে থাও তো। খুলে টুলে গেলে বাবা।
জানলা খুলে একটু একটু জুতাটা এখন
কিসে জল পড়ছে তো?
পড়ে জমা আছে।
হুম,
রাত্রের দিকে আবার বৃষ্টি আসবে।
এইটাই এখানে লাইট জ্বলে। হ্যাঁ চালাতে হবে, যখন ব্রেক মারবে মেন রোডে তখন।
হ্যাঁ, ওই যে বৃষ্টি হয়েছিল।
ওই যে বৃষ্টি হয়েছিল, জলে জমা ছিল, এই যে নিচে জমা হয়েছিল।
টাটা।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
Tata swimming pool, tata.
এগুলো সবগুলো এসেছিল সুইমিং পুলের নেশায়, সবগুলো এসেছিল।
আমি বলছি মাঝখানে আরো গভীর হবে, সব জায়গায় এতটাই জল। হ্যাঁ, এতটা এতটা
যেমনি আমরা যে সিকিম গেছিলাম সেই ওমার রাজা বলছিল না।
আর এখানে আর ওই এটাতে নেমে যাবো, নেমে যাচ্ছে।
Hotel and.
তো চলুন, আপনারা ভিডিওটা দেখতে পেলেন, সারাদিনের ঘোরাঘুরি শেষ। এবারে সন্ধে হয়ে এসছে, তবু মেঘলাটার জন্য একটু বেশি সন্ধে মানে সন্ধে সন্ধে লাগছে, এখনও বেলা আছে। তো এইখানে জানে আমার বোনের বর বলে যে এখানে একটু সবাই চা খাই দাঁড়া, আর চা ছিল আর ডালের বড়া ছিল। বাচ্চারা সবাই আবদার করছিল যে আজকে একটু আমরা দুধের চা খাবো, তো ওরা দুধ চা খাচ্ছিলো আর আমি র চা খেয়েছি। আর এইখান থেকে হয়ে সোজা বাড়ি যাবো, আর কোথাও নামবো না। তো চলুন ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, তো নিজের খেয়ালটা নিজেরাই রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে টাটা, সবাই খুব ভালো থাকবেন।